Hello, welcome to Smart School Bengali Adda two four seven. আজকে নিয়ে এসেছি একটা দারুণ খুশির খবর, যেটা বলবো আমি তোমাদের অপেক্ষার অবসান। আমি বলেছিলাম যে যতদিন আমি ক্লাস নিচ্ছি, যা যা কথা দিয়েছি একটা কথার খেলাপও এখনো অবধি আমি করিনি। এবং আমি আর একটা কথাও দিয়েছিলাম যে খুব শিগগিরই আমি পুরো চ্যাপ্টারকে নিয়ে চলে আসব, সেটাও বেশি দিন সময় আমি নেব না। আর সেই অপেক্ষার অবসান তোমাদের হতে চলেছে একদম কবে, সেটাই আজকের ভিডিওতে আমি পুরো বলে দিচ্ছি। সেভ the date, আজকের তারিখটাকে একদম একেবারে মাথায় গেঁথে রাখো, কত তারিখ, কি ক্লাস হচ্ছে, ফিজিক্সের ক্লাসটা কবে হচ্ছে, সবকিছু ইন ডিটেলিং আমি পুরো ক্লাসের মধ্যে আজকে বলে দিচ্ছি। যে ডেটটায় ক্লাস হচ্ছে, কে ক্লাস নেবেন, এই যে এই ভদ্রলোক ক্লাস নেবেন, ঠিক আছে? কিসের ক্লাস নেবেন ভদ্রলোক? এই ভদ্রলোক ফিজিক্সের ক্লাস নেবেন, ঠিক আছে? পদার্থবিদ্যা, এই ভদ্রলোক পদার্থবিদ্যার ক্লাস নেবেন, ঠিক আছে? দেখতেই পাচ্ছ ল্যাপটপে তোমাদের জন্য অলরেডি পিপিটি রেডি করছে ভদ্রলোক, সেই জন্যই একদম সেই ফটোটাই রেখে দিয়েছি যে ভদ্রলোক কিন্তু খাটছেন তোমাদের জন্য, সেই জন্যই এই ছবিটা রেখে দিয়েছি। এই ভদ্রলোক কবে ক্লাসটা নিচ্ছেন? ওয়ান শট ক্লাস, ঠিক আছে? মানে ওয়ান শট ভিডিও আসছে, ওয়ান শট ভিডিও, একটা ভিডিওতেই সম্পূর্ণ তথ্য থাকছে, একটাই ভিডিও, সেই ভিডিওতে পুরো চ্যাপ্টার কমপ্লিট, পুরো চ্যাপ্টার কমপ্লিট। এবং এবং এরকম নয় যে আমি বলতাম ইউটিউবে এসে যে আজকের ক্লাসটা কিন্তু আমার এতটা টাইম লিমিট, এর মধ্যে আমি এইটুকুনি করাতে পারবো, সেরকম কোনো টাইম লিমিট থাকছে না, একদম সেরকম কোনো টাইম লিমিট থাকছে না। আমার যদি মনে হয় দু ঘন্টায় ক্লাস শেষ করে দিতে পারবো, দু ঘন্টায় করব, যদি মনে করি তিন ঘন্টায় হবে সেটা তিন ঘন্টা, যদি মনে করি চার ঘন্টা তো চার ঘন্টা, কোন রকম টাইম বাউন্ডিংস থাকছে না আমার কাছে। তার মানে বুঝিয়েই দিলাম যে এটা কিন্তু একটা ম্যারাথনই হতে চলেছে। একদমই ঠিক শুনছো, একদমই ম্যারাথন হতে চলেছে। কিন্তু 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 সবাইকে লাইভে থাকতে হবে, যাতে আমি সেই পরিমাণ মোটিভেশনটা পাই, তাই জন্যই এত আগে আমি ইনফর্ম করে দিচ্ছি। তারিখটা কবে? তারিখটা হচ্ছে চৌঠা ডিসেম্বর, চার বারো দু হাজার চব্বিশ, চার বারো দু হাজার চব্বিশ, চার বারো দু হাজার চব্বিশ। অনেকবার আমি ডেটটা বললাম যাতে মাথার মধ্যে ডেটটা ঢুকে যায় একেবারে। কিসের ওপর ক্লাসটা আমি নেব? মহাকর্ষ, মহাকর্ষ অর্থাৎ গ্র্যাভিটেশন, এই গ্র্যাভিটেশনের ওপর আমি ক্লাসটা নেব।
গ্র্যাভিটেশনের ওপর আমি ক্লাসটা নেব, মহাকর্ষ গ্র্যাভিটেশনের ওপর আমি ক্লাসটা নেব। কটা থেকে নেব এই ক্লাসটা? এই ক্লাসটা নেব আমি একদম সকাল বেলায়, ঠিক আছে? সকাল এগারোটা থেকে এই ক্লাসটা নেব, একদম ডট সকাল এগারোটায় কিন্তু ক্লাসটা শুরু হচ্ছে, সকাল এগারোটা। Please date and time, date and time please save করে রাখো, প্লিজ প্লিজ প্লিজ। কি বার পড়ছে? এটা পড়ছে হলো বুধবার, এটা পড়ছে হলো বুধবার, কেমন? চার তারিখ চৌঠা ডিসেম্বর বুধবার সকাল এগারোটায় আমি আসছি লাইভে মহাকর্ষের পুরো চ্যাপ্টারটা নিয়ে ম্যারাথন ক্লাস। একটাই ভিডিওতে পুরো চ্যাপ্টারকে গুলে খাইয়ে দেব, কথা দিলাম আমি। সেই চ্যাপ্টারের কোনো রকম কোনো অসুবিধা থাকবে না, এটাও আবার কথা দিলাম। যা যা আবারও বলছি, যা যা কথা দিয়েছিলাম প্রতিটা কথা রেখেছি, এই কথাটাও রাখবো আমি একদম। যেটা আমি বলেছিলাম যে চ্যাপ্টার সবার দাবি ছিল স্যার একটা চ্যাপ্টার কমপ্লিট, সেই কমপ্লিট জায়গাটাই আসতে চলেছে, কিন্তু আমার দাবিটা কিন্তু রাখতে হবে, লাইভে থাকতে হবে পাঁচশো জনকে, কেমন? লাইভে যেন পাঁচশো জনকে আমি দেখতে পাই। আমি কিন্তু অলরেডি বলেছিলাম যে আমার চারটের ভিডিওতেই আমি চাই পাঁচশো, সেটা এখনো ফুলফিল হয়নি আমার। এনিওয়ে কিন্তু এইটাই যেন আমার ফুলফিলটা হয়ে যায়, এই ফুলফিলমেন্টটা যেন আমার আসে এই ভিডিওতে। আবারও বলে দিলাম, চারটে চৌঠা ডিসেম্বর ফিজিক্স মহাকর্ষ চ্যাপ্টার নিয়ে আমি আসছি সকাল এগারোটায়, ঠিক সকাল এগারোটায় আমার সাথে ওই দিন দেখা হচ্ছে। আমি আর একটা আমার নাম্বার, মানে আমার আর একটা নাম্বার বলতে যে নাম্বারটা আমি দিই সবসময় ক্লাসে, সেই নাম্বারটা কি এই নাম্বারটা নয়, সেটা অবশ্যই এই নাম্বারটা নয়। আমি ইচ্ছা করে এই নাম্বারটা রেখেছি যাতে এই নাম্বারটায় অনেকে যোগাযোগ করছে, এই নাম্বারটায় নয়। আমি নতুন একটা নাম্বার দিয়ে দিচ্ছি, নয় ছয় আট এক ছাব্বিশ পঁচিশ আঠেরো। এই নাম্বারটায় আমার সাথে যে কোনো বিষয় সংক্রান্ত আমার সাথে যোগাযোগ করে নিতে পারো। কি বললাম? নয় ছয় আট এক ছাব্বিশ পঁচিশ আঠেরো, এই হোয়াটসঅ্যাপ নাম্বারে আমাকে হাই লিখে তোমরা জানাতেই পারো তোমাদের কি অসুবিধা পড়াশোনা সংক্রান্ত, কোনো অসুবিধা নেই। এই নাম্বারটা একটু সেভ করে রাখো। এবার আসছি আর একটা খুব গুরুত্বপূর্ণ পয়েন্টে, যেটা বারবার আমায় সবাই জিজ্ঞেস করে বা আমি ফোন করে, আমি ধরো ফোন করে রয়েছি, ফোনে কলে রয়েছি, তো বুঝতে পারছে না আমার ছোট্ট ভাইটা বা বোনটা যে কিভাবে ভর্তি হবে, কিভাবে অ্যাপটাতে কোন জায়গাটায় যাবে, সেই জায়গাটা বুঝতে পারেন। আমি ছোট্ট করে সেই জায়গাটা একটু ইনফরমেশনটা দিয়ে দিই।
এটা হচ্ছে অ্যাপটা ইনস্টল করার পর, লগ ইন করার পর ফার্স্ট পেজ। এই যে এটা হচ্ছে ফার্স্ট পেজ। এই পেজটা চলে আসার পর এখানে আমি বলি ফোনে স্টোর, স্টোর এই যে ডান দিকের কোনায় এই স্টোর অপশনটায় ক্লিক করতে হবে। এই স্টোর অপশনটায় ক্লিক করবার পর এখানে চলে আসবে বেঙ্গলি নার্সিং বলে, এই জায়গাটায় চলে আসবে বেঙ্গলি নার্সিং, বেঙ্গলি নার্সিং। এই বেঙ্গলি নার্সিং এ ক্লিক করতে হবে। এই বেঙ্গলি নার্সিং এ ক্লিক করার পর চলে আসবে ধন্বন্তরী টু পয়েন্ট জিরো, এখানে চলে আসবে ধন্বন্তরী টু পয়েন্ট জিরো। এই ধন্বন্তরী টু পয়েন্ট জিরোতে যদি ক্লিক করো তাহলে চলে আসবে নেক্সট এরকমই একটা ইন্টারফেস। এই পেজটার এই পেজটার একটা ইন্টারফেস চলে আসবে। আমি বলি কুপন অ্যাভেলেবেল এই জায়গাটায় যেতে, কুপন অ্যাভেলেবেল এই জায়গাটায় যেতে, দিয়ে এরকম একটা অ্যারো মতো সাইন থাকে, এখানটায় ক্লিক করতে আমি বলি, ঠিক আছে? এই জায়গাটার কথাই আমি বলি। কুপন অ্যাভেলেবেল এই জায়গাটায় ক্লিক করলাম। এই জায়গাটায় ক্লিক করলে এই জায়গাটায় ক্লিক করলে নেক্সট যে পেজটা আসবে সেটা হচ্ছে এই পেজটা। এই পেজটা আসলে এখানে আমি যে কোডটা বলছি সেই কোডটা দিয়ে দিতে হবে ওয়াই নাইন এইট টু। এই কোডটা দিলে এই কোডটা দিলে তোমাদের এই যে কোর্সটা আছে এই কোর্সের দামের ওপর একটা ডিসকাউন্ট চলে আসবে। কেমন ডিসকাউন্ট চলে আসবে? সেই ডিসকাউন্টটা হয়ে দামটা ওয়ান সিক্স সিক্স টু এরকমই একটা কিছু প্রাইসে এটা কিন্তু পেয়ে যাবে। এখানে যে প্রাইসটা আছে এই যে ওয়ান নাইন টু সেভেন, এই যে এই প্রাইসটা আছে কিন্তু অলরেডি, যেটার মাঝে কিন্তু দাম কমেছিল, এটা এখন বর্তমান দাম, কিন্তু এই কোডটাকে অ্যাপ্লাই করতে হবে তবেই কিন্তু এই দামটা আসবে। এবার আমি একটু বলি, যদি চাও যে দামটা আরো যাতে কম হয় তার জন্য একটাই করতে হবে কাজ, আমার যে যোগাযোগের মাধ্যমটা আমি দিলাম নয় ছয় আট এক ছাব্বিশ পঁচিশ আঠেরো, এই নাম্বারে ডিরেক্টলি কন্ট্যাক্ট করতে হবে আমার সাথে। কি লিখতে হবে? শুধু নিজের নাম আর কোন কোর্সটা, সেটা হচ্ছে এএনএম এবং জিএনএম এ ভর্তি হতে চাইছো সেই জন্য সেই কোর্সটা, নিজের নাম আর কোর্সটার নাম লিখে আমার এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করে দিলে আমি নিজেই তোমাদের সাথে যোগাযোগ করে নেব। বোঝা গেছে? এখন এটার কিন্তু দামটা অনেক কমেছে, সেই দামটা আমি এখন বলছি না, বাট তোমরা ফোন করলেই দেখতে পাবে। এখানে দেখছো আমি দামটা বলে দিয়েছি অলরেডি, তোমরা যে কোনো যা খুশি অ্যাপ্লাই করো, এর থেকে কম আসবে না। বাট আমাকে ফোন করো, আমি নিশ্চয়ই সেটা যাতে কম হয় তার ব্যবস্থা অবশ্যই করব। এবং হিউজ ডিসকাউন্ট, আগের থেকেও বেশি ডিসকাউন্ট, এখন সব থেকে ম্যাক্সিমাম ডিসকাউন্ট, আমি যতবার বলেছি তার মধ্যে ম্যাক্সিমাম ডিসকাউন্ট এই টাইম পিরিয়ডটায় চলছে। সেই জন্য আমি আমার লক্ষ্মী ভাই বোনদের বলছি যে এই মুহূর্তটা হচ্ছে সব থেকে প্রাইম টাইম ব্যাচ নিয়ে নেওয়ার, এবং পরীক্ষার কিন্তু বেশি আর দেরি নেই, পরীক্ষা খুব শিগগিরই আসতে চলেছে। তো সেই টাইমটার মধ্যে আমার সিলেবাস শেষ করতে হবে। তো এর পরেও যদি আরো দেরি করে ফেলো তাহলে কিন্তু সমস্যা তোমাদেরই হবে, সিলেবাস শেষ করতে নিজেদেরই সমস্যা হবে। নতুন ব্যাচ খুব বেশি দিন শুরু হয়নি, তাই ঝটপট ব্যাচ জয়েন করো, গ্র্যাব the offer আমি বলবো, ব্যাচ জয়েন করো এবং ক্লাস করো, পুরো মন দিয়ে ফাটিয়ে ক্লাস করো। আর আমাদের যে ভিডিওগুলো আছে সেই ভিডিওগুলো দেখবার জন্য আমাদের যে চ্যানেলটা আছে, কি চ্যানেলটার নাম? চ্যানেলটার নাম হচ্ছে Smart School Bengali. এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও, কেমন? এই চ্যানেলটাকে কি করো, সাবস্ক্রাইব করে নাও। আমাদের সমস্ত ভিডিও, দারুণ দারুণ ইনফরমেশন, গুরুত্বপূর্ণ ইনফরমেশন সবকিছু এই চ্যানেলেই কিন্তু তোমরা পেয়ে যাচ্ছ। ক্লিয়ার? আমার ভিডিওগুলোর, সমস্ত ভিডিওগুলোর ইউটিউবের একটা প্লে লিস্ট বানানো আছে, সেই প্লে লিস্টে গিয়ে আমার সব ফিজিক্সের চ্যাপ্টার ওয়াইজ ভিডিওগুলোর কিন্তু প্লে লিস্টে গিয়ে সব ভিডিও পেয়ে যাচ্ছ, সেখান থেকে অবশ্যই সেই ভিডিওগুলো দেখে নাও। তাহলে যে কথাটা আমি বলছিলাম, আসল যে কারণে এই ভিডিওটা আমার বানানো, ওয়ান শট ভিডিও, একটা ভিডিওতে সমস্ত কিছু কমপ্লিট। মহাকর্ষ সেটা কবে আসছে? চৌঠা ডিসেম্বর, চৌঠা ডিসেম্বর বুধবার সকাল এগারোটা, চৌঠা ডিসেম্বর বুধবার সকাল এগারোটা। প্লিজ ডেটটাকে সেভ করে রাখো। আসছি আমি, দেখা হচ্ছে, ফাটিয়ে ক্লাস হবে, উন্মাদনায় ভরা ক্লাস হবে, জমিয়ে দেবো ক্লাসে এসে। একটু প্লিজ সঙ্গে থেকো, লাইভে থেকো, স্টে টিউন। দেখা হচ্ছে তাহলে বুধবারে। Thank you.